একদম চিৎকার পারবি না। I am warning to you, একদম চিৎকার পারবি না। আমি বলতে এসছি, আর একবারও চিৎকার পারবি না you. So welcome to my channel me and my mom. আমি একজন মা, আমার মেয়েকে তোমরা সবাই শুনে রাখো, আমার মেয়ে মানে অসুস্থ বোধ করছে, রীতিমতো হ্যারাসমেন্ট হচ্ছে এই ওয়াইটিতে after the incident of this RG Kar. একজন মহিলা ক্রিচার, একজন কি দুজন আছে, তার মধ্যে একজন মেন, এই ওয়াইটিতে ইউটিউব বেঙ্গলি কমিউনিটিতে দিনের পর দিন আমার মেয়েকে মেন্টাল হ্যারাসমেন্ট করে যাচ্ছে। আমি আমার কথা বলতে এখানে আসিনি, চিৎকার পারবি না, বুঝতে পেরেছিস? চিৎকার পারবি না। এই জল অনেক দূর এগোবে, ছেলের কাছে চলে গেছে, আমার ছেলের কাছে কথাগুলো চলে গেছে। ছেলেকে আটকে রাখতে পারছিলাম না, ছেলেকে আটকানো যাচ্ছিল না, আমি আটকে রেখেছি, চলবে। আমি আমার ভিউয়ার্সদের, আমাকে যারা ভালোবাসো, আমাকে যারা সম্মান করো, তাদেরকেই বলছি, শুনে রাখো। তোমরা এতদিন বোধহয় শুনেও গেছো, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর ওদের কাছে কোনো কন্টেন্ট নেই, কোনো কন্টেন্ট নেই। যেহেতু আমি আমার চ্যানেল থেকে বলছি, মি অ্যান্ড my মমের মেয়েকে, আমার কথা আমি বলছি না, আমার মৃত্যু অভিশাপ বুলশিট, এগুলো আমি মাথায় ঘামাই না। জন্ম মৃত্যু নিয়ে কোনো মাথা ঘামানো নেই। হু আর দে যে বিচার করবে আমার মৃত্যু মৃত্যু মৃত্যু। হ্যাঁ, এখানে আমার মৃত্যু নিয়ে যখন প্রতিনিয়ত এই যে নিকৃষ্ট মনের, এই নিকৃষ্ট, একে মহিলাও বলবে না, একে মহিলাও বলবো না, মেয়েও বলবো না, এ একটা নারী জাতির কলঙ্ক, স্পেশালি এ, তারপরে এর চালাচামুন্ডা, এরা সব নারী জাতির কলঙ্ক। আজকে যদি আমার মেয়ে দিনের পর দিন এরকম করতো, ঠাস করে একটা চড় মেরে গাল লাল করে দিতাম, পিটিয়ে। কারণ ওদের মা মাইনা, যারা এইরকম একটা নিকৃষ্টতে জন্ম দিয়েছে। মা হিসাবে ফেলিয়ার, মা হিসাবে ফেলিয়ার, যে এই রকম নিকৃষ্ট ছোট লোকদের জন্ম দিয়েছে, যাদের না আছে বিদ্যা পেটে, যারা নিজের সন্তানের সামনে বসে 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 মৌখিক মলেস্ট করে যাচ্ছে, মুখে আর কি বলছিস রে? হ্যাঁ, আরজিকর, আরজিকর নিয়ে তোর কি, তোরা কি করছিস আরজিকর নিয়ে কোনো প্রতিবাদ? আরজিকর আরজিকর মারাচ্ছিস কেন? হ্যাঁ, আরজিকর আরজিকর কিছু জানিস? হ্যাঁ, তোরা কিছু জানিস আরজিকরের ব্যাপারটা? তোরা সেইটা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে গুলিয়ে ফেলছিস, কারণ তোরা এক একটা মানে জন্তু বিশেষ। তোরা কি বলছিস? যে আমি তোমাদের বলছি কি বলছে এরা, যে আমার মেয়েকে, হ্যাঁ, কেউ যদি রাস্তায়ও ফেলে দেয়, কেউ যদি, শোনো তোমরা, কেউ যদি রাস্তায় ফেলে দেয়, আমার মেয়েকে কেউ কিছু, মানে যা সমাজ এখন হচ্ছে যেটা সেটাও করতে আসতে পারবে না, আমি মুখে নাম নিচ্ছি না, হ্যাঁ, সমস্ত লোককে আমি বলে দিয়েছি, এভরিবডি নোস যে তুই কি বলছিস, তুই আর তোর কটা সাকরেদ। আচ্ছা, করতে আসতে পারবে না, কারণ আমার মেয়ে এতটাই মোটা যে চর্বি জমে গেছে। Point to be noted, point to be noted. আমার মেয়ে এতটাই চর্বি, এতটাই body shaming. O by the way, তোরা বোধহয় নিউজ চ্যানেলগুলো দেখিসই না, তোরা আস্ত একটা নরকের কীট। আর আসছে না মুখেরা, তোদের নিয়ে না ভাষা আসছে না। তোদের মা বাবা এত অশিক্ষিত যে তোদেরকে শিক্ষা দিতে পারেনি। Sad, very sad, very sad. মা বাবা যদি কিছু হতেন তাহলে তোর মতো এবং তোর সাকরেদদের মতো এরকম কুলাঙ্গারনিকে জন্ম দিতে পারতেন না, পারতেন না। তোর মা বাবারই শিক্ষা নেই, তোদের, তোর বেশি করে তোর মা বাপের কোনো শিক্ষা নেই। তোদের একটাই জীবনের স্লোগান, বিয়ে বিয়ে বিয়ে, বিয়ের পরে স্বামীর সাথে করো করো করো, তারপরে আরও করো করো করো, আবার বাচ্চা পয়দা করো। আয় তোকে বলছি রে, আমাদের এই যে world famous singer Lata Mangeshkar, world famous singer Lata, তোদের তো বিয়েতেই এসে ঠেকেছে। বিয়ে মানেই যৌনতা, বিয়ে মানেই সেক্স, সেক্সুয়াল পারভার্টেড এসে ঠেকেছে। তোরা বিয়েটাকে এতটা প্রাধান্য দিচ্ছিস কারণ তোরা গুড ফর না, তো সমাজে তোরা কাজে আসিস না, তোরা সমাজের কাজে লাগিস না, আসিস না। তোরা সমাজের এক একটা ধরতিকা বোঝ, তোরা এক একটা ধরতিকা বোঝ, তোরা সমাজের কোনো কল্যাণে আসিস না, তোরা গুড ফর না, তোরা কোনো কল্যাণে আসিস, তোরা একটা নরকের নিকৃষ্ট কীট।
তাই তোদের মা পেট থেকে বার করে কিছুদিন হয়ে গেলে অ আ ক খ শিখিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। তোরা হচ্ছে ধার্তিকা, মা বাবার কাছে বোঝ, মা বাবার কাছে তোরা বোঝ। বোধহয় ওই সমস্ত ঘরেই জন্মেছিলি, তাই তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে কখন হয়? বিয়ে যদি যারা যারা প্রেম করে ভালোবেসে বিয়ে করে, তাদের মা বাবা কিছু করতে পারে না, সেই ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। আমি অ্যাজ এ মেয়ের মা হিসেবে বলছি। এখানে তোরা খালি বিয়ে বিয়ে। লতা মঙ্গেশকরকে চিনিস নিশ্চয়ই, তোদের তো শিক্ষা জ্ঞান নেই, তিনি কিন্তু বিয়ে করে। ও by the way, আমাদের সিএম দিদি, আমাদের যে মুখ্যমন্ত্রী দিদি, উনি কি বিয়ে করেছেন? এ পুরো তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি তো আনম্যারিড, উনি তো বিয়ে করেননি। মানে আরও তোকে বলছি, লতা মঙ্গেশকর বিয়ে করে, এরকম অনেক আছে বিয়ে করেনি। বিয়েটাই আলটিমেট না, বিয়েটাই আলটিমেট। আরে আরে তোকে আমি ক্ল্যারিফিকেশন দেবার কে? ফার্দার যদি জিভ টেনে ছিঁড়ে ফেলে দেব, জিভ টেনে ছিঁড়ে ফেলে দেব, বুঝতে পেরেছিস? Too much is too much, too much is too much. You are going too far. I am talking to you, you and your gang, just our gang. তোরা এক একটা মৌখিক করিস, মাউথ মলেস্টেশন করিস, তোরা মুখে করিস, আন্ডারস্ট্যান্ড? চটি দিয়ে মানে বাড়ি দিয়ে শেষ করবো। একটা মা আজকে আমি এসেছি, শেষ করে ছাড়বো। কি বলেছিস? বলেছিস body shaming, body shaming very much crime. কারণ প্রত্যেক দিন টিভিতে বডি শেমিং নিয়ে কথা উঠছে এবং গভর্নমেন্ট বলে দিয়েছে যে বা যারা কারোর বডি শেম করবে, বডি শেমিং করবে, তাদেরকে ব্যবস্থা নেওয়া হবে। আর দিনের পর দিন, দিনের পর দিন আমার মেয়ের বডি শেমিং তোরা করছিস, are you bullshit, মিথ্যে কথা বলছিস। আমার মেয়ে কারুর কোনো দিন প্রুফ কর, কোনো দিন মৃত্যু কামনা করেনি। তোরা আমার মৃত্যু কামনা করেছিস, আমার মেয়ে কারুরটা কর। দিনের পর দিন কোনো সন্তান যদি তার মার মৃত্যু কামনা, মৃত্যু কামনা, মৃত্যু কামনা, মরবে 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 মরবে, বলো হরি হরি বল, বড় হরি হরি বল, বলো হরি হরি বল, সেটা আবার গান দিয়ে দিয়ে, হ্যাঁ, তাহলে কোনো সন্তান চুপ থাকতে পারে না। হ্যাঁ, বুঝিস না, জানিস না, you illiterate ধাত্রিকা বোঝ, নিকৃষ্ট একটা জন্তু জানোয়ার, মানে তারাও ভালো, হ্যাঁ, রাস্তার ফেলে দেওয়া থুতু কপ তোর একটা, মুছেও না, পা দিয়ে চটি দিয়ে মারতেও ঘেন্না লাগে, সাইড দিয়ে চলে যাবো। তোরা এমন এক একটা। তুই সকালবেলা উঠে বসে পড়িস হরিকীর্তন, বিকেলবেলা করে বেরিয়ে, আর কার সাহসে করছিস এসব তোরা? শোন শোন, এবার একটু গুগল সার্চ কর, কে কে বিয়ে করেনি, কে কে বিয়ে করেনি। তোদের কাছে বিয়েটা মানে সাংঘাতিক। কি বললি, কি বললি? রাস্তায় ফেলে দেবে আমার মেয়েকে, রাস্তায় ফেলে দিলেও কেউ আসবে না, কারণ আমার মেয়ের নাকি এতটাই চর্বি। তোমাদেরকে বলে রাখছি, যারা আমাকে ভালোবাসো, এই মেয়ে যদি মেন্টালি ও কিছু সিক ফিল করে, ও একটু ইমোশনাল টাইপের মেয়ে, ও নিতে পারে না, ও নিতে পারে না, ও প্রচণ্ড ইমোশনাল এবং সেন্সিটিভ টাইপের আমার মেয়ে। হ্যাঁ, আমি না, আমি ভীষণ শক্ত, আমি সব কিছু মোকাবেলা করতে পারি, আমাকে কেউ হেলাতে পারবে না, কিন্তু আমার মেয়ে খুব নরম। আর শোন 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 শোন, এই ধরতিকা বোঝ, তোকে বেশি করে বলছে আর তোর সাকরেতকে। একজন কি বলেছে শেয়ার করে দিয়েছি ফেসবুকে, একজন কি বলছে যে রাস্তায় ফেলে দিলেও কেউ করতে পারবে না, তোদের তো ওই করাটাই, খালি করা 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 করা, তোরা তোদের মা কোনো রকমে দিয়ে দিয়েছে, মানে বোঝাটা দিয়ে দিয়েছে, ধরতিকা বোঝ, যা তোরা বিয়ে কর, আর তোরা করে যাচ্ছিস, করে যাচ্ছিস, রাত্রি দিন ক্যামেরার সামনে করে যাচ্ছিস, আর যেই রাত্রি হচ্ছে ক্যামেরাটা বন্ধ করে তোদের যাদেরকে বিয়ে করেছিস, মানে স্বামী, স্বামী যাদেরকে নাম দিয়েছিস, স্বামী স্বামী স্বামী, বিয়ে বিয়ে, স্বামী স্বামী, কি বলছিস? আবার কুমারী পূজা নিয়ে বলছিস, কুমারী পূজা, মানে মানে তারপরে তোরা কি করিস আলটিমেটে, কি করে রান্না করিস, গোষ্ঠীর পিন্ডি রান্না করিস, ঝিগড়ি করিস, রাত্রিবেলা সারাদিন ঝিগড়ি করিস, কুত্তিগিরি করিস, তারপরে এসে লাইভ মারাস, লাইভের পর লাইভ করিস, আর লাইভেরও কোনো কন্টেন্ট নেই, কোনো কন্টেন্ট নেই, কোনো রকম কিচ্ছু নেই, কিচ্ছু নেই, A to Z কিচ্ছু না লাইভে, খালি মাউথে মানে এই তোরা আরজি কর আর বলবি না, আরজি কর নিয়ে অনেক বলবি। আর তোরা কোনো প্রতিবাদ করেছিস এই ম্যাটারটা নিয়ে? নেভার। ওই একটাকে এই আরজিকর আরজিকর দেখে রেখেছিস না, শিখে রেখেছিস, কোনোদিনও দেখলাম না যে কোনো একটা ভালো বিষয় নিয়ে বলছিস কিছু একটা নিয়ে, না, খালি এস ড্যাশ আর ওই মাউথ মলেস্ট যাকে বলে সমানে, তারপরে আর বডি শেমিং করছিস। হ্যাঁ, বডি শেমিং, আর কি 200 কেজি ওজন, আচ্ছা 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 আচ্ছা, আমার তো মনে হয় যে বলেছে 200 কেজি তার ওজন 400 কেজি, সে একটা ডিসফিগার। হ্যাঁ, আমার মেয়ে, আমি তোমাদের বলছি যে আমার মেয়ে থাইরয়েড পেশেন্ট। আমার মেয়ে, আমি এখানে দেখাবো না কি মেডিসিন, কারণ মেডিসিনটা দেখানো উচিত না, আর আমি এত ক্লারিফিকেশন দিতেও এখানে আসিনি। এটা আমি প্রতিবাদ করতে এসেছি আমার মেয়েকে নিয়ে দিনের পর দিন এই ক্রিয়েটারটি, তাও বলে এই ক্রিয়েটারটি নরকের কীট পিশাচিনী, এই ক্রিয়েটারটি গুড ফর নাথিং, অ আ বিদ্যা নেই। যদি একটু বিদ্যা থাকতো, একটু বিদ্যা থাকতো তাহলে এইসব কথা কেউ বলে না। একটু পেটে মানে, আর এর চালা চামুন্ডা যারা লাইভে বসে মারায়, মারাতে তো বলতেই পারবো, তোরা মারাস, তোদের যদি একটু লিটারেচারে জ্ঞান থাকতো, মানে একটু ABCDEFGও তোরা যদি পড়তিস, পাঠশালা অতিক্রম করেছিস কিনা জানি না, তোরা বিয়ে, তারপরেই ওইটা, তারপরে বাচ্চা পয়দা করো, হ্যাঁ বাচ্চা পয়দা করো। শোন, পার্সোনাল লাইফ আমি এখানে শেয়ার করি না, বুঝতে পেরেছিস? পার্সোনাল লাইফ শেয়ার করি না। তোরা হেগে দিবি রে, হেগে দিবি, বুঝতে পেরেছিস? মানে তুই বলেছিস না যে ওইটা করতেও অসুবিধা, আমার নাকি, আমার মেয়ের নাকি পটি করতে অসুবিধা হয়, মানে ইউরিন পাস করতে অসুবিধা হয়, এতটাই ওয়েট হয়ে গেছে যে আমার মেয়েকে কেউ, মানে ওরা তো খালি ওই দৈহিক ওই সমস্ত কামনা বাসনা মেটাতে, মানে ওটাও করতে আসতে পারবে না। মানে তোকে মনে হচ্ছে না পা দিয়ে পিস করে কুটি কুটি করে মেরে দিতে ইচ্ছা করছে। অসভ্য ইতর জানোয়ার ছোট লোক। হ্যাঁ, একটা লিমিট আছে, লিমিট অফ এভরিথিং। আমি আসি না, লিমিট অফ এভরিথিং আমার ছেলের কানে পৌঁছে গেছে। তুই জানিস না আমার ছেলেকে, আর তোরা জানিস না আমার ছেলে কি ডেঞ্জার, কি ডেঞ্জার। ছেলের কানে পৌঁছে গেছে, বাড়িতে সব পৌঁছে গেছে। তারা জানে আমার এখানে যা পার্টি অফিস আছে, তারপরে এখানে যত আছে সবার কাছে পৌঁছে গেছে। তারা জানে আমার মেয়েকে, চেনে। দোকান বাজার, শপিং সেন্টার, শপিং সব জায়গায় আমি দেখিয়ে দিয়েছি, সবাই জেনে গেছে, বুঝতে পেরেছিস? আমার অ্যাপার্টমেন্ট যেখানে আমি থাকি, যে ফ্ল্যাটে আমি থাকি, সে ফ্ল্যাটে প্রত্যেকটা নেবারকে আমি দেখিয়ে দিয়েছি কোথায় আরজি করে এই নিয়ে এটা হচ্ছে। আর তোরা মেন্টাল হ্যারাস করে যাচ্ছিস, মেন্টাল হ্যারাস করে যাচ্ছিস, লজ্জা করে না ইতরের বাচ্চাগুলো? হ্যাঁ, চুটিয়ে মুখ লাল করে দেবো, বিয়াদব জানোয়ার কোথাকার। হ্যাঁ, আরে তোদের বিয়ে যা তা তুই যা, লতা মঙ্গেশকর মারা গেছে, উনি কেন বিয়ে করেননি, যা যা উইকিপিডিয়া দেখে বার কর। খালি আছে তোমাদের কি বলবো, খালি বিয়ে বিয়ে বিয়ে, বাচ্চা পয়দা করা। কারণ নিজেরা ওই নিজেদের মা বাবার ওই রকম ছিল বলেই তো তোদের মতো কুলাঙ্গারকে জন্ম দিয়েছে, কুলাঙ্গারনিকে। তোদের মতো, তোদের মা বাবার কোনো শিক্ষা নেই। তোদের মা, আমি বলে হ্যাঁ আমি মা বাবা তুলেছি, কারণ মা বাবার যদি শিক্ষা থাকতো তাহলে ওই মা এসে তোদের থামাতো, তোদের থামাতো যে চুপ কর, এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় বলবি না। তার মানে মা বাবা তো তুলবই, মা বাবার শিক্ষাকে তুলবো। তুই আমার মেয়ের বডি শেমিং করছিস, যেটা ক্রাইম, যেটা ক্রাইম। একবার করে দেখ, একবার সবাইকে জানিয়ে দিচ্ছি, body shaming is a crime, body shaming is a crime. তোরা 10টা বিয়ে কর আর 10টা ওই সব কর। নোংরা জানোয়ার মেয়ে ছেলে, লজ্জা করে না? দিন নেই, দুপুর নেই, রাত নেই, সন্ধ্যা নেই, খালি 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 নোংরা থেকে নোংরা নোংরা। যেহেতু আমার চ্যানেল থেকে বলছি, আমার মেয়েকে নিয়ে পড়েছে একটা সামান্য 2,500-2.75 হাজারের চ্যানেল, এমন কিছু চ্যানেল না, এমন কিছু আমাদের ইয়ে নেই, তাদেরকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, লজ্জা করে না? হ্যাঁ, একটা ভারী একটা সোশ্যাল মিডিয়াতে এসে তাকে নিয়ে বলছিস রাস্তায় ফেলে দিলেও কেউ গন্ধ শুকবে না। খাবার নাকি, খাবার নিয়ে তোরা বলছিস যে খাবার, আমি যে আমার মেয়েকে খেতে দিই সে খাবারও নাকি আমার মেয়েকে দেখে লজ্জা পাবে। খাবারও নাকি আমার মেয়েকে দেখে লজ্জা পাবে। তোদেরকে কি করি বলতো? হ্যাঁ, দেখাবো না, দেখাবো না, মনে মনে তোদের অভিশাপ দিচ্ছি, দেখাবো না। আমি অত নিচে নামতে পারবো না, because I am a literally person. দেখাবো না, আমার পায়ে আছে সেটা, আমার পায়ে, আমি পায়ে যেটা পরে থাকি সেটা দিয়ে না মুখের করে দেবো একদম। খাবার, তোমাদের বলছি, খাবার নাকি আমার মেয়েকে দেখে লজ্জা পাবে, মানে রীতিমতো অভিশাপ দিচ্ছে। খাবার দাবার যা আমরা আমার মেয়েকে যেভাবে মানুষ করেছি, যেভাবে খাওয়া দাওয়া পড়াশোনা শিখেছি, মানে হেলদি, সেই খাবারগুলো নাকি আমার মেয়ের চর্বি দেখে, আমার মেয়ের বডি দেখে ভয় পাবে। লজ্জা করছে না? ছি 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 ছি, লজ্জা করে না তোদের? হ্যাঁ, আয় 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 আহ আহ আয় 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 আমার কাছে আয়। চাষ করে একটা চড়িয়ে গালে মেঝেতে ফেলে দিয়ে পিটিয়ে লাশ করে দেবো। জানোয়ার কোথাকার, জানোয়ারের দল কবে থেকে শুরু করছে। আমার মেয়েকে নিয়ে যদি আর একবার বলেছিস, তোর বাচ্চার মৃত্যু কামনা আমার মেয়ে করেনি, তুই আমাকে মৃত্যু অভিশাপ দিয়েছিস, আমার মরা। হ্যাঁ, আরে আর চল চল, আমাকে যা ইচ্ছে বল, I don't care at all. আমি ভীষণ শক্ত, আমি বিশাল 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 শক্ত। কত বলবি, কত বলবি বল। আমার মেয়েকে নিয়ে যদি আর একটা কথা বলেছিস, খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। একটা কথা যদি আমি শুনেছি, আর পার্সোনাল লাইফ তোদের শেয়ার করবো কেন? হ্যাঁ, তোদের কি মনে হয় বিয়েটাই সব? কি মনে হয় রে বিয়েটাই সব? কারণ তোরা ওই পয়েন্টে বিয়েটাকে দেখিস, কারণ তোরা পুরুষ ছাড়া বাঁচতে পারিস না, তোরা এমন পুরুষ ছাড়া বাঁচতে পারিস না। তোরা হচ্ছে একজন, মানে তোদের যদি একটা ডোমও হয়, একটা শ্মশানের ডোমও যদি বিয়ে করতে চায় করে নিবি, কারণ তোরা দৈহিক কামনা বাসনা মেটানোর জন্য তৈরি হয়েছিস, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোরা দৈহিক কামনা বাসনা মেটানো, তোরা দেহ বুঝিস, কামনা বুঝিস, কাম বুঝিস, খালি শরীর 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 দেব, শরীর করব, তাহলে বিয়ে হয়নি, তাহলে ও কিচ্ছু না, ওর পরিপূর্ণই হয়নি। আরে সাল ফাট সালি, ইললিটারেট, অশিক্ষিতের দল, বিয়ে হলেই সব না, আর বিয়ে না হলে কিচ্ছু না। হ্যাঁ, তোরা কি জানিস রে কি আছে ওর ব্যাংক ব্যালেন্স, ওর বাবা কি আছে, ওর বাবার কি আছে, ওর কি আছে, ওর এই বাড়িটা কি আছে, তোরা কি জানিস? আরে আমি মা, ওর বাবা আছে, ওর দাদা আছে, তোদের এত কি? তোরা বিয়েতে আটকে আছে, বিয়েতে আটকে থাক, বিয়েতেই আটকে থাক। আরে তাহলে এত দিদি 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 করো। এই যে আমাদের পার্টি পার্টি করো না, পার্টি টিএমসি করো, টিএমসি টিএমসি, তাহলে উনিও তো বিয়ে করেননি রে, কি বলবি তারে, কি বলবি, কার সাথে জুড়াবি? হ্যাঁ, আমাদের সিএম চিফ মিনিস্টারকে কার সাথে, উনি তো বিবাহিত না, উনিও বিয়ে করেননি, তাহলে কার সাথে জুড়াবি? হ্যাঁ সালি, কার সাথে জুড়াবি ওনাকে? এই যে বড় বড় ইয়ে লতা মঙ্গেশকর আমাদের দিদি, কার সাথে? আরজিকর নিয়ে একদম তুলবি না, একদম আরজিকর বলেনি, একদম তুলবি না, ফার্দার বলে I am warning to you, you and your চেলা চামুন্ডাস। আর যে আমার মেয়েকে 200 বলেছে না, তার তো মনে হয় 400 KG. That lady is disfigure. আরে তার তো অনেক সম্পর্ক আছে শুনেছি, আর তোরও তো, তোর নামেও অনেক শুনেছি, যে আমার মেয়েকে বলছে বডি শেমিং করছে, আর একজনকে কি নামিয়ে দিয়েছে, একে নামিয়ে দিয়েছে, তাকে আমি চিনি না, জানি না, শুনি না, আমার মেয়েও চেনে না, জানে না, শোনে না। হ্যাঁ, সে আরম্ভ করেছে যে ফেসবুকে আছে, দেখে নেবে তোমরা, যে ওই পোর্শনটা সবাই শেয়ার করে দিয়েছে, দেখে নেবে যে কিভাবে আমার মেয়েকে বলেছে যে রাস্তায় নাকি ফেলে দিলেও কেউ আমার মেয়েকে ওই সমস্ত করতে আসতে পারবে না চর্বির জন্য। তোমাদের হাতে ছেড়ে দিলাম, এর বিচার তোমরা করবে, এর বিচার তোমাদের হাতে আমি ছেড়ে দিলাম। আমি মা মেয়ের হয়ে প্রতিবাদ করতে এসেছি, এর বিচার তোমরা করবে। আর ওয়াইটি হাটাও, এই 4-5 জন ক্রিয়েটারকে ওয়াইটি থেকে হাটাও, হাটাও একদম। সমস্ত ওয়াইটিটাকে মানে একটা নোংরা করে দিচ্ছে। বিয়ে ওইটাই জানিস, ওটাই জানিস। তুই কি রে সারাদিন লাইভ করছিস, লাইভ করছিস, সন্তান পয়দা করেছিস, সন্তানদের সামনে করছিস, তোর স্বামী স্বামী, তারপরে কি করছিস, স্বামীকে দেহ দিচ্ছিস, দেহ পয়সা ফালতু দেহ দিচ্ছিস, দেহ ভোগ করিস। আর আমার মেয়ে নিয়ে তোকে চিন্তা করতে হবে না, কারণ পার্সোনাল লাইফ আমি শেয়ার করি না। বিয়ে হলেই যে সব, আর বিয়ে না হলেই যে কিছু পাওয়া যায় না, এটা কি করে জানলি? দেখবি যত লিটারালি পিপল আছে, যত কালচার, যত মা বাবার একটা খুব বড় লোকের, মানে বড় লোক না হলেও ভালো মাঝে একটা আভিজাত্য ঘরের মেয়েরা আছে, তারা না বিয়েটাই আলটিমেটাম না, বুঝতে পেরেছিস? আর আমি কেন, why are giving all clarification? Clarification না মানে এদের একটা ছোট লোকদের, তোদেরকে বলছি আমার ঘরে এসে ঝাড়ু পোছা লাগা, আমার ভীষণ দরকার। কত টাকা নিবি বল, তোকে বলছি যে আমার মেয়ের বডি শেমিং নৃত্য করে, তুই কত টাকা নিবি বল? আমার কাজের হাউস হেল্পকে আমি 5,000 টাকা, 5,500 টাকা দিই, সেই মুরদ আমরা রাখি, আমার মেয়েও রাখে।
তাহলে তোকে আমি কত টাকা দেব আমার হাউস হেল্প করতে বল? তোকে আর তোর প্রত্যেকটাকে আমি পুষতে পারি আমার বাড়ির কাজের লোক হিসাবে, কাজের মাসি, তাদেরকেও তোদের সম্মান দিচ্ছি, কারণ আমি মাসিকেও সম্মান দিই, আমার সন্তান সম তাকেও আমি দিদি বলে রাখি। তা তোদেরকে একটা অফার দিচ্ছি, কাম অন, আমার বাড়িতে এসে কাজ করে যা, তাহলেও বুঝবো সোশ্যালি কিছু করছিস। আমার বাড়ি পরিষ্কার কর, ঘর ঝাড় দে, ঘর তোর ক্যাটাগরি, তোদের ক্যাটাগরি ওই যে 400 কেজি ওজনের একটা আছে কালা আর একটা সাদা ভেড়ি, তোরা আর দু একজনকে আমি চিনি না, ওই জন্য বলতে আসিনি। তোরা দুজন, একজন আমার ঘর মোছা ঝাড়ুদার এগুলো কর আমার বাড়িতে, আর একজন আমার রান্না করে দে। সারাক্ষণ তো এই নিমকি ভাজছিস, সারাক্ষণ নিমকি দেখাচ্ছি, নিমকি দেখাচ্ছি, নিমকি কুচো নিমকি, আমাদের এত ভালোবাসতো খেতে পারি না। তুই এসে আমার বাড়িতে এসে ভাজতো দেখি, মুরদ আছে তো আমার বাড়িতে এসে যা, তোরা দুটো এসে দুটো কাজ কর। চলো এখানেই রাখছি, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এদেরকে ওয়াইটি থেকে হাঁটাও, বাস।